Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। তো আবারও একটি নতুন দিনে নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করছি আজকের আমার এই ছোটো ভিডিওটা তোমাদের কাছে একটু হলেও ভালো লাগতে পারে, তাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। তো গত দুই দিন যাবৎ কোনো ভিডিও আপলোড করতে না পারায় তোমাদের যে এতগুলো কমেন্ট আর এত ভালোবাসা পাবো সেটা কিন্তু আমি কখনোই এক্সপেক্ট করতে পারিনি। হ্যাঁ, জানতাম যে আমার ভালোবাসার মানুষের অভাব নেই, তবুও তোমরা যে এত সুন্দর কমেন্ট করেছো যে ভিডিও দিচ্ছ না কেন, কি হয়েছে, কেমন আছো, ঠিক আছো কি না, তো এরকম ধরনের কমেন্টগুলো পড়ার পর সত্যি খুব মনটা খারাপ হয় যে তোমাদের মাঝে ভিডিও শেয়ার করতে পারছি না। তার যথেষ্ট কারণ রয়েছে, তো সেই কারণটাই তোমাদের সাথে শেয়ার করবো আর সাথে নতুন কিছু আপডেটও দেবো। তো আশা করছি সেটা একটু হলেও তোমরা তার টাইটেল এবং থাম্বনেলে তো বুঝেই গেছো, তো বাকিটা এই ভিডিওর মাধ্যমে তোমরা জেনে যাবে। এই যে সকালবেলা বিছানা গুছিয়ে একেবারে ঘরদোরটা ক্লিন করা দিয়ে ভিডিওটা স্টার্ট করেছি, আর মেয়েও আমার সাথে রয়েছে। যদিও এখন সকাল নয়, বেশ খানিকটা বেলা হয়ে গেছে। ব্রেকফাস্টে আজকে শুধু চা আর মুড়ি খেয়েছি, আর কিচ্ছু খাইনি। শরীর একদমই ভালো লাগছে না, কারণ ঈদ থেকে কিন্তু বেশ অনেকটা মাংস খাওয়া হয়ে গেছে, যে কারণে শরীর খুব একটা ভালো লাগছে না, তাই আর কি একটু হালকা ফুলকা খাওয়ার চেষ্টা করছি।
তো সকালবেলায় একবার অলরেডি আমার ঘর বারান্দা ঝাড়ু দেওয়া হয়ে গেছে। এখন যেহেতু আবার বিছানা তুলে আমি আবারও বিছানাটা ঝেড়েছি, তাই তার ধুলোটা তো নিচে পড়েছে, তো সে কারণে আবারও নিচে আমি ঝাড় দিয়ে নিলাম। তবে সকালে পোঁছাপুছিটা আর করতে পারিনি, তো এখন পোঁছাপুছিটা করে নিচ্ছি, কারণ আমি জানতাম যে বেলার দিকে আমাকে পোঁছাটা কমপ্লিট করতে হবে, তাই সকাল দিকে আর করা হয়নি। তো এখন পোঁছাপুছিটা কমপ্লিট করে নিচ্ছি, নিয়ে তারপরে খাওয়া দাওয়া করে নেব দুপুরবেলায়। আর হাজব্যান্ড আর আমি আজকের বেরোবো টাইলসের দোকানে, আমাদের রান্নাঘরে যে টাইলস বসানো হবে, সাথে যে গ্রানাইট ফিটিং করা হবে, তো সেটা দেখার উদ্দেশ্যেই আজকে বেরোনো হবে সন্ধ্যা নাগাদ। তো দুপুরবেলা খুব তাড়াহুড়ো করে রান্নাবান্না করেছি, মেয়েকে খাওয়ানো থেকে কাঠের উনান যেহেতু ধরিয়েছি তো হ্যাঁ, তাই আর কি তোমাদের মাঝে খুব একটা ভিডিও শেয়ার করতে পারছি না। তবে আমার রান্নাঘরটা কমপ্লিট হয়ে গেলে তো রেগুলার আমাকে হতেই হবে। তোমরা অনেক আমি মানে আর কি আগ্রহের সঙ্গে থাকো। তো এই যে এখন সন্ধ্যে সাতটা নাগাদ মতো বাজে, আর বাড়িতে আজকের অনেকগুলো গেস্টও এসে গেছে। আজকের বেরোনোর আজকেরই অনেকগুলো গেস্ট এসে গেছে। আমার দিদি জিজু এসেছিলেন, তারপরে আমার শাশুড়ি মায়ের চা মানে জায়েরা এসেছিলেন, মানে আমার সাথে শাশুড়ি সম্পর্কে হয়, সব মাকে দেখতে এসেছিলেন। তারপর আমার ভাবি এসেছিলেন। তো এরকম করে অনেকেও আজকে এসে গেছিলেন, যে কারণে চা নাস্তা করতে অনেকটা সময় লেগে গেছে, নাহলে আরও তাড়াতাড়ি বেরিয়ে যেতাম। তো এখন সাতটা সাড়ে সাতটা নাগাদ বাজে, তো এই যে বেরিয়ে পড়লাম, দেরি হলেও অসুবিধা নেই। আর মেয়েকে মায়ের কাছে তো রেখে দিয়ে এলাম, ওকে তো আর নিয়ে যাওয়া যাবে না, তো ওকে নিয়ে গেলে তো আর কোনো কিছু শান্তি করে কিনতে পারবো না, এখন খুব ছটপটে হয়ে গেছে না। তো ওকে মায়ের কাছে রেখে বেরোলাম, যেহেতু বেশিক্ষণের কাজ নয়, হয়তো ঘন্টা দেড়েক দুয়েকের মতো লাগে কি না লাগে, তো সেই কারণে। তো আমরা যাচ্ছি ব্যানার্জিহাটের ওখানে কাছাকাছি একটা দোকানে, তো মানে দোকানটা আগে পড়বে, ব্যানার্জিহাট তারপরে পড়বে, তো সেরকম একটা দোকানে আমরা যাচ্ছি। তো উনি আমার হাজব্যান্ড অলরেডি আগের দিন দেখে এসেছেন, বেশ সুন্দর সুন্দর টাইলস উনি দেখে এসেছেন, তো সে কারণে বললেন যে ওই দোকানেই তোমাকে নিয়ে যাব। তো এই যে কথা বলতে বলতে অলরেডি চলেও এসেছি। আসলে মেইন ব্যাপার হচ্ছে ভিডিওটা আপলোড করতে পারছি না, তার কারণ হচ্ছে এক তো আমার শাশুড়ি মায়ের পেছনে আমাকে প্রতি অনেকটা পরিমাণে সময় দিতে হচ্ছে, দ্বিতীয়ত মেয়ের শরীর খারাপ থেকে সবে উঠেছে, ওর পেছনে সময় দিতে হচ্ছে। তারপরে এই যে রান্নাঘরে একটা কাজ বা ঘরের যখন একটা কাজ হয়, সেই কাজটার পেছনে কতটা পরিমাণে সময় দিতে হয় সেটা যে কাজ হয় সে একমাত্র জানে। এই যে রান্নাঘরটাকে খালি করতে হবে, তারপরে রান্নাঘরে সব কিছু ক্লিন করতে হবে, সরাতে হবে, এই সমস্ত খাটাখাটনি রয়েছে, সে কারণে আমি ইউটিউবের পিছনে সময় দিতে পারছি না। তো এই যে এখানে এসে অনেকগুলো টাইলস দেখলাম।
পুরো দোকানটা কিন্তু টাইলস দিয়ে সাজানো। আর অনেকগুলো টাইলস দেখার পর এই যে এটা আবার ফ্লোরের টাইলস দেখে দেখে অনেকগুলো দেখে ফাইনালি পছন্দ করা হলো। তো পছন্দ করে নিয়ে তারপর আমরা বেরিয়ে পড়লাম, মালটা কালকে দিয়ে আসবে আর পরশু দিন থেকে কাজ হবে ইনশাল্লাহ। তো সেই ভিডিওটা তোমাদের মাঝে তো তুলে ধরবো যখন কাজ স্টার্ট হবে বা কাজ হবে বা আমার রান্নাঘর খালি করা থেকে পরিষ্কার করা থেকে সবটাই তোমাদের মাঝে যতটা পারবো শেয়ার করার চেষ্টা করব। তো তোমরা পাশে থেকো, আমায় যেন ভুলে যেও না। হ্যাঁ, তো আমার নতুন রান্নাঘর দেখার জন্য তোমরা একটু ধৈর্য ধরে থাকো, আমিও বেশ আগ্রহে রয়েছি। এই যে রান্নাঘরটা শখের, এটা তো আমার কাছে অনেক একটা স্বপ্নের মতো। তো এটা যখন কমপ্লিট হবে সবথেকে বেশি খুশি তো অবশ্যই আমিই হব, তারপরে তো তোমরা রয়েইছো। তো যেই দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যে নতুন এসেছো, আমাকে প্রথমবার দেখছো, আমার ভিডিও বা আমার নতুন রান্নাঘর দেখার জন্য তোমাদের কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিতে হবে। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। আর যারা অলরেডি কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো তোমাদের একটু দোকানটা ঘুরিয়ে দেখিয়ে দিই। এই যে দেখো পুরো দোকান ভর্তি টাইলস। তো অনেকগুলো টাইলস আমরা দেখলাম, দেখার পর ফাইনালি কিন্তু আমি পছন্দ করেছি। আর কোনটা পছন্দ করেছি সেটা যখন লাগানো হবে তোমরা বুঝতে পেরে যাবে, ভিডিওতেও আমি দেখালাম আজকের এই। তো এখানে এই যে গেস্ট এসেছিলেন বাড়িতে, সেই গেস্টের যে কাপড়গুলো আমি তো ধুয়ে রেখে দিয়েই গিয়েছিলাম, তো সেগুলোকে এখন গুছিয়ে নিচ্ছি। এইভাবে কিন্তু অল্প অল্পতেই গুছিয়ে নিলে হাতে হাতের কাজ কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। আর একসাথে জমাট বেঁধে রেখে দিলে কি হয় বলো তো, কাজটা না অনেক বেশি ভারী হয়ে যায়। সে কারণে যে কোনো কাজ আমি অল্পতেই করে নেওয়ার চেষ্টা করি, যাতে অনেক বেশি আমার ওপরে চাপ বা প্রেশার সৃষ্টি না হয়। যেহেতু আমাকে তো একাই করতে হবে, তাই একার কাজ নিজে যতটা পারবো কমিয়ে রাখবার চেষ্টা করি আর কি। এখান থেকে চা দেওয়ার জন্য কাপ আর গ্লাস বার করেছিলাম, তো সেগুলোই এখন পুছে আবার যে যার জায়গা মতো রেখে দিচ্ছি। তাহলে কিন্তু আর এগুলো নিয়ে আমাকে নাড়াচাড়া করতে হবে না, যেহেতু এমনিতেই রান্নাঘরের কাজ হবে, ফলে রান্নাঘরের অবস্থা খুব বেহাল হয়ে যাবে। তো এগুলোকে বাইরে রাখলে দেখা যাবে কি কোনোভাবে বা কোনো কিছুর চাপে হয়তো ভেঙে গেছে, তো শখের জিনিস ভেঙে গেলে অনেক বেশি কষ্ট লাগবে। সেই কারণে ভাবলাম আগে এগুলোকে আমি সাইড করি বাবা, কারণ সেটের জিনিস তো ছটা পিসের সেট, যদি একটা ভেঙে যায় তাহলে কিন্তু বাকিগুলো দেখতে ভালো লাগবে না বা বাকিগুলো সার্ভ করতে পারবো না।
কিন্তু রাত হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেলেছি। তো শুতে যাওয়ার আগে এই যে তোমাদের মাঝে ভিডিওটা ফাইনালি শেষ করছি। আশা করছি পরবর্তী ভিডিও পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।